আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি অনেকগুলো অর্ডার সেল দিব। তো যেগুলো আসছিলো এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমার কতগুলো কাজ আসছে। তো এগুলো সম্পূর্ণ আমার কমপ্লিট। তো এগুলো আমি হচ্ছে সেল করবো, এখনও আছে, তাদের কাজ এখনও আছে। তো সেগুলো আমি এখনও কমপ্লিট করতে পারিনি। তো যেগুলো কমপ্লিট করতে পেরেছি সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো দেখো আমি কিন্তু অনেকগুলাই বানিয়ে ফেলছি। এগুলো হচ্ছে জামা, পায়জামা আছে। এক একজন এক এক রকম জামা নেয়, বুঝতেই তো পারো। তো তাদের সেরকমই দেওয়া লাগে। আবার অনেকে আছে আমাকে বলে, আপু তোমার ইচ্ছা মতো দিবা, তোমার ডিজাইন নিলেই ভালো লাগে, তোমার ডিজাইনগুলো অনেক সুন্দর। তো দেখো এটা কিন্তু এক শার্ট জামা ছিল, আমি মাঝখান থেকে এভাবে পাইপিং ধরছি কালো কালারের সুতা দিয়ে, সিট দিয়ে, মানে হচ্ছে তার হচ্ছে পায়জামার যে সিটটা থাকে না, ওই সিটটা দিয়ে। আর এই যে নিচে আমি হচ্ছে কুচি ধরছি, এই যে দেখো এগুলা কিন্তু কুচি ধরছি, হ্যাঁ। আর এখানে আমি মাঝখানে এভাবে ফাড়া রাখছি, মানে এটা সিটের তা তো বোঝা যাচ্ছে না, এই যে মাঝখানে আমি এভাবে ফাড়া রাখছি, মানে সামনে সামনে এভাবে থাকবে। আসলে আমি পুরো জামাটা দেখাতে পারছি না ভিডিওতে, আমি তোমাদেরকে একটু একটু করে দেখাই দিচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবা। এই যে যারা আমার কাছে জামা বানাতে চাও, যারা আমার কাছে জামা বানাতে চাও তারা আমাকে বলতে হবে কিভাবে নিবা, কিভাবে দিবা, মানে আমি কত টাকা নিই, সব কিছু আমি তোমাদেরকে বলবো। তো এই ছিল হচ্ছে আমার হচ্ছে, এটা হচ্ছে এক শার্ট জামা। এই যে আমি হাতাতে এভাবে রাখছি। আর সবাই আমাকে বলে আপু তোমার কাজগুলো অনেক ফিনিশিং, এই জন্য হচ্ছে আমার কাছে দেয়। আর আমি সবসময় কাজ ভালো দেওয়ার চেষ্টা করি, আমি কাউকে ঠকাতে চাই না। আমি ভাবি যে আমার লস হোক কিন্তু তারা ভালো কিছু পাক। আমি কিন্তু খুব বেশি মজুরি নিই না, কারণ আমাকে কাস্টমারদের ধরার জন্য আমি কিন্তু এর আগে ভিডিও দিয়েছি, আমি যখন নতুন ছিলাম তখন আমি কাস্টমার ধরার জন্য কিন্তু কম নিতাম, সে কমই এখনও নিয়ে আমি এখনও দাম বাড়াই নাই। কেন জানি না আমার মনে হয় যে দাম না বাড়ানোটাই ঠিক, কারণ তারা আমাকে বিশ্বাস করে আমার কাছে কাজগুলা দেয়, আমি কম দামেই দিতে চাই তাদেরকে। এটা ছিল হচ্ছে একটা থ্রি পিস কামিজ, হ্যাঁ কাপড়টা সুন্দরই লাগছে। তো এই দেখো এটা হচ্ছে আমি গলার ডিজাইন, বোঝা যাচ্ছে এটা গলার ডিজাইন। এই যে এই যে গলার ডিজাইন এটা, হ্যাঁ এরকম আমি ডিজাইনটা রাখছি। হাতাতে আমি একটা চিকন করে পাইপিং ধরছি, কারণ সে বড় হাতা নিবে না, গরমের জন্য একটু শর্টই নিবে, সেজন্য আমি আর মোটা করে কোনো কিছু ধরি নাই। তো আমি চিকন করে জাস্ট এই যে এ পাশটা কিন্তু এমন থাকবে। হ্যাঁ, আমি কিন্তু সবসময় কাজের ফিনিশিংটা ভালো দিই, যাতে কারোর কাউকে আমি তো কারোর ক্ষতি চাই না, আমি চাই সবাই আমার কাজে খুশি হোক আর আমাকে অনেক অনেক অর্ডার দিক। এই যে আমি নিচেই পায়জামার সিটটা দিয়ে এভাবে সিট রাখছি, সে আমাকে বলছে আপু তোমার ইচ্ছা মতো আমাকে ডিজাইন করে দিবা, সেজন্য আমি এই যে এরকম, এটা কিন্তু নিচে, হ্যাঁ কামিজের নিচে এরকম রাখছি, একদমই কেমন যেন লাগছিল ফাঁকা ফাঁকা, এই জন্যে আমি ওই কাজটা করি। তো এটা ছিল হচ্ছে কামিজ, একটা কামিজ এটা, এই যে তোমাদেরকে তো আমি দেখাই দিচ্ছি। তো অনেক কাজ এসে রয়েছে, সেই কাজগুলো আমি ঠিকভাবে দিতে পারছি না। এটা কিন্তু এর পায়জামা, এটা আমি প্যান্ট কাটিং পায়জামা বানিয়েছি। এই যে আমি ওই ছিটের এখানে ফাড়া, হ্যাঁ এই যে দেখো আমি তোমাদের কাছ থেকে বুঝাই দিচ্ছি, আমি কখনোই মানুষকে ঠকাবো না। দেখো আমার কাজের ফিনিশিংটা দেখো, আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, আমি কাজের ফিনিশিংটা শুধু তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা বুঝতে পারবা। দেখো কোনো জায়গায় তেরা বেঁকা কোনো কিচ্ছু নাই কোনো জায়গায়। এই যে এটা হচ্ছে প্যান্ট পায়জামা, হ্যাঁ এখানে আমি বুতাম রাখছি, এই জামার সিট দিয়ে, হ্যাঁ একটা বুতাম রাখছি যাতে সুন্দর দেখা যায়। অনেকে আছে পুঁতি দেয়, যে যেরকম ইচ্ছা সেরকম দেয়। তো এটা কিন্তু ফাড়া, হ্যাঁ দেখো এটা ফাড়া। তো এটা আমি রাবার দিয়েছি, এই যে রাবার দিয়েছি। এটা পায়জামা, সে বেশি চিপা নেয় নাই, বলছে আপু বেশি চিপা দেওয়ার দরকার নাই, তো আমি সাধারণভাবেই দিয়েছি, বেশি চিপা দিই নাই। এখানে একটু চিপা না হলে ভালো লাগে না, এখানে একটু চিপা দেওয়াই লাগবে। তো এখানে আমি একটু চিপা দিয়েছি। আমি বলবো তোমরা আমার কাজগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরাও আমাকে এভাবে দিতে পারো। আমি ইনশাল্লাহ আমি আরও ভালো করে তোমাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি সবসময় সবার ভালোই চাই, আমি কারোর খারাপ চাই না।
তো এটা আরেকজনের এক সাইড জামা, এই যে সেও এক সাইডই চাইছিল, কেন জানি না। আমার গায়ে একটা জামা দেখছিল, সেটা দেখে কিন্তু অর্ডার করছে তারা। তারা বলছে আপু তোমার গায়ে জামাটা অনেক সুন্দর, ওইভাবে জামাটা বানিয়ে দিবা। তো এখানেও কিন্তু আমি একই রকম রাখছি। এটা কিন্তু থ্রি পিসের কাপড়, হ্যাঁ থ্রি পিসের কাপড় হয়ে গেছে, ও চিকন মানুষ তো হয়ে গেছে। এই যে এখানে আমি কুচি ধরছি, এই যে কুচি ধরছি, আর মাঝখান দিকে ফাড়া, ফাড়ার মাঝখানে এই যে আমি কালো সিট দিয়ে এভাবে ধরছি। আর হাতাটা দেখো, হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো কত সুন্দর ফুল বসাই দিয়েছি। আর এই যে ফাড়া আছে, এই যে ফাড়া আছে, আর এই যে এখানে একটু ফুল বসাই দিয়েছি। এটা কিন্তু হাতা, দাঁড়াও আমি পরে দেখাচ্ছি কত সুন্দর। এই যে এটা আরও উঠবে, হ্যাঁ এই যে এভাবে থাকবে, দেখছো? হাতাটা আমি এত সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, আমার ইচ্ছা মতোই দিয়েছি। সেও একটু বলেছিল, তাও আমার ইচ্ছা মতোই আছে। তো এটা আমি একটা সাধারণ পায়জামা বানিয়েছি, প্যান্ট পায়জামাই, মানে সাধারণ কোনো ফাড়া টাড়া নাই। এ দেখো কাজটা দেখো, সেলাইটা দেখো শুধু। আমি কিন্তু এইরকম ফিনিশিংভাবে সেলাই দিই, হ্যাঁ আমি কিন্তু মজুরি কম নিই, সবাইকে ডিজাইন করে দিই। আমি কারোর থেকে সেরকম কোনো কিছু চাই না। আমার মনে হয় যে তারা যেভাবে দিবে সেভাবে আমি নিব। আমার মনে হয় যে তারা খুশি থাক, এটুকুই। আর এটা হচ্ছে এরকম পায়জামা আমি বানিয়েছি, এই যে দেখো এরকম পায়জামা, মাঝখানের থেকে এভাবে আমার সেলাই দেওয়া। আর এখানে হচ্ছে টিপ বোতাম যাবে, এখনও আমার এটা কমপ্লিট হয়নি, তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এভাবে টিপ বোতাম যাবে, এটা খাড়া হয়ে থাকে পায়ের সাথে, বুঝছো, সুন্দর দেখা যায়। এটা ওই আপুটা ওইভাবে চাইছিল। তো এগুলো আমি এখন প্যাকিং করব, করে এগুলো আমাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে, কারণ তারা ঈদের, এগুলো ঈদের আমার অনেক অনেক কাজ এখনও বাকি আছে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। ভাবলাম যে তোমাদের সাথে আমি একটু শেয়ার করি সেজন্যই, কারণ আমি তো ভাবি যে আপুরা সবসময় আমার সাথে থাকে।
আপুদের ভালোবাসা পেলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আপুরা যদি সব সময় আমার পাশে থাকে তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আপুদের ভালোবাসা নেওয়ার জন্যই আমার এত দূর আসা। তোমাদের সাপোর্ট না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। তোমাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি এত দূর আজ আসতে পেরেছি। আমি চাই তোমরা আমাকে আরও আরও ভালোবাসা দাও, আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা আমার কাছে যেরকম ভিডিও চাবা আমি সেই রকম ভিডিওই দিব, কিন্তু সব সময় আমার পাশে থাকা লাগবে, কারণ তোমরা পাশে থাকলেই আমি আরও এগিয়ে যাওয়ার সাহস পাবো। আমি ভাববো না আপুরা আমার সাথে আছে, তাদের জন্য আমাকে ভালো ভালো ভিডিও দিতে হবে। তো এগুলো আমি এখন প্যাকিং করব। আমি এভাবে ব্যাগেতেই দিই। এই ব্যাগটা হচ্ছে মুড়াবো, মুড়ায়ে টেপ মারবো, টেপ মেরে আমি এটা হচ্ছে তার ইয়েতে নাম্বার লিখে পৌঁছাইয়ে দিব। কুরিয়ার মাধ্যমে যাই, আমি অল বাংলাদেশের অর্ডার নিয়ে থাকি। তোমরা যারা পারো তো অর্ডার করতে পারো, সমস্যা নাই। আমি কাজটা তোমাদের টাইম মতোই দিব, আমার কষ্ট হলেও আমি দিব, কিন্তু একটু সময় নিয়ে দেওয়া লাগবে, কারণ অত দূর থেকে আসবে, আবার সেই জিনিসগুলো আমি পাঠাবো, আবার যাবে, মানে একটু লেট তো হয়। তোমরা যদি আমার পাশে এভাবে থাকো আমি আরও আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।